সকাল সকাল বের হয়ে গেলাম ভাগনারে নিয়ে। আজকে ভাগনাকে একটা সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজ দিব
যাবো জানো তুমি?
জানি জানি না কি লাগে।
চলো বাজারে যাবো, একটা দরকার।
ভাগনা তো নিজেও জানে না, আপনারাও জানেন না। তাই তড়িঘড়ি করে রিক্সাতে উঠে গেলাম। ভাগনা খালি আমার দিক তাকাইতেছে, মামা কইলে যাবা কইলে যাবা। তো চলে গেলাম সাইকেলের দোকানে। সে তো বুঝতে পারতেছে না আজকে কি ঘটবে। ফাইনালি যে চিন্তা সেই কাজ।
সাইকেল কোন জায়গায় আছে আর আপনাদের?
নিচে গোডাউন।
চলো।
ভাগনা আলিফ সে খালি হাঁটতেছে আর আমার দিক তাকাইতেছে আর হাসতেছে। সে নিজেও জানে না তার জন্য কি সারপ্রাইজ রয়ে গেছে। তারপরে ঢুকে গেলাম গুডানের ভিতরে। ওয়াও,
লাইট দিয়ে দেন। গিয়ার ছাড়া না?
হ্যাঁ,
আর এই পাশে গিয়ার আলা। চেন টেন পরে গেলে তোলা সমস্যা না?
এসব গাড়ি চেন পড়ে না ভাই,
হ্যাঁ, চেন পরে না।
চেনটাই তো খেলে। এই দেখেন, এই যে চেনগুলো এইভাবে খেলে,
ও
এসব গাড়ি চেন পড়ে না।
সে অলরেডি বুঝে গেছে তার একটা সাইকেল দেওয়া হবে। তারপরে তারে বললাম, মামা তোমার যে সাইকেলটা পছন্দ হয় সেটাই তুমি দেখে নাও। তারে গুডানের ভিতর হান্দায় দিলাম। দেওয়ার পরে বললাম যে তুমি দেখতে থাকো। তার চয়েস হয়ে গেছে অলরেডি, সে গিয়ারওয়ালা সাইকেল নেবে। এই যে এই সাইকেলটা সে পছন্দ করে ফেলছে। এখন আমরা এটা ট্রায়াল দেবো, দেখবো।
এটা কত বললেন আঙ্কেল?
ভাই
এটা কত বললেন? এটা
13,500।
13,500। কোন কোম্পানি এটা?
আরে
RFL দুরন্ত।
দুরন্ত।
এগুলো 24। এগুলো কি দাম?
এগুলো 11,500।
11,500। আর এই যে এগুলা
এগুলাও 11,500। এটা 26 সাইজ, এটা 24 সাইজ।
এই গিয়ার ছাড়া না?
হ্যাঁ, এসব সব গিয়ে সারা ভাই।
উহু উহু, ওই মামা এই সাইকেলগুলো তো নিব না মামা। আরাফাত বলতেছে মামা আমি গিয়ারওয়ালা সাইকেল নিব। তারপরে আর কি, যেই কথা সেই কাজ, আমরা সাইকেলটার দাম দর শুরু করে দিলাম। এখন দেখা যাক কত টাকা দাম নেয়।
পারো নাকি? চালায় আসো। হ্যাঁ পারবে?
পারবি তো?
আমরা নিয়ে নিলাম। টিকসই হবি তো কাকা?
হ্যাঁ, গাড়ি ভালো।
টিকসই তো হইব, বুঝছেন না? টেহা তো এক বস্তা।
একটা মাথা বের করো, লাগাও গাড়ি।
যা বুঝালাম, আর বুঝাই দেন।
সামনের গিয়ে এই উপরটাকে নামাই নিন, নিচটাকে উঠাই নিন। যখন চালাবো
কমপ্লিট করে 12,000 টাকা।
বেশি ভিতরে রেখে চালাও, গাড়িটা পিছনে।
ফাইনালি আমরা সাইকেলটা নিয়ে নিলাম। তারপরে সাইকেলটা চেক এনে দিলাম, নাট বল্টু যা আছে কইলাম ভাই ভালো করে টাইট করে দেন, কারণ ও নতুন যেহেতু সাইকেলটা চালাইবো, তারপরে নাট বল্টু যদি খুললা যায় তাহলে সমস্যা আছে। তারপরে আমরা দুই মামা ভাগ্না একসাথে বসে একটু মজা করতেছিলাম। অবশেষে মজা শেষ, এখন আমরা টাকা দেওয়ার পালা।
আসো। এই কাঁপিস কে? তাহলে নীল কালারটা লটতলা সহ।
নীল কালার নিব, আমি সবুজ কালার।
হ্যাঁ হ্যাঁ, না এটা এটা ভালো হবে। ভালো আছে।
দুই মামা ভাগ্না মিলে টাকাটা গুনতেছিলাম, 1 2 3, গুনতে গুনতে 12,200 টাকা আমরা দেওয়ার পালা। তারপরে আমরা টাকাটা সুন্দর করে গইনা কাকার হাতে দিয়ে বুঝাই দিলাম যে কাকা আপনি টাকাটা নেন, দেখে চেক করে নেন যাতে কোনো ধরনের সমস্যা হলে এখনই জানান। তারপরে আমরা টাকা হ্যান্ড ওভার করে সাইকেলটা নিয়ে নিলাম। এখন আমরা বের হয়ে যাবো সাইকেলটা নিয়ে।
হ্যাঁ যাও, দেখে সাবধানে যা, প্রথম যা। কাঁপিচ্ছু কে তুই? ব্রেক ধরে দাঁড়াবে শুনতো, তুমি বাম সাইডে থাকবে তোমার।
তো বন্ধুরা অবশেষে আমি আর বাইক না চলে আসলাম একদম ফিল্ডে। ফিল্ডে এসে ওরে দিলাম যে তুই একটু চালা। চালানোর পরে দেখ কি অবস্থা, টাইল দিতেছে ও নতুন অবস্থায় একটু কাপাকুপি করতেছে। তারপরে বলতেছে মামা তুমি টেনশন করো না, আমি কিন্তু পারি। বললাম বাবারে তুই একটু সাবধানে চালা, পড়ে গেলে হাত পা ছিলে যাইব। তারপর বলতেছে মামা তুমি কোনো টেনশন করো না, আমি একদম পুরা জাক্কাস। এখন বাসায় ঢুকে গেলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।